মহিলারা আসলে অনেক অসহায়, অনেক অবহেলিত। আপনারা আমাদের দিকে তাকান। আমরা
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live টোয়েন্টি ফোর নিউজে। উনত্রিশে সেপ্টেম্বর শূন্য পদের বদলির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন তারা। শূন্য পদে সর্বজনীন বদলি প্রত্যাশী শিক্ষক একজোট ব্যানার হাতে নিয়ে কর্মসূচি অংশ নেওয়া শিক্ষকরা নিজের ঘরে ফিরতে চাই, শহর আমার দরকার নাই স্লোগান দিচ্ছে। অর্থাৎ নিজ এলাকা থেকে অনেক দূরে শিক্ষাক্ষেত্রে চাকরি করছে। বাজেটবিহীন বদলি চাই, সরকারের আর্থিক চাপ নাই বলেছেন শিক্ষকরা। শূন্য পদে বদলি চালুই একমাত্র সমাধান জানিয়ে অবিলম্বে পূরণ না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষকরা। BD Live টোয়েন্টি ফোর নিউজের জুবাইর হোসেনের ক্যামেরার সামনে বলেন,
শিক্ষা দপ্তরের ডিজি মহোদয় ছিলেন, সেখানে আমি জোরালো কণ্ঠে এই সর্বজনীন বদলির কথা উত্থাপন করেছিলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি বেশি কথা বলতে চাই না, বক্তব্য একটাই, বদলির দাবি মানতে হবে, সার্বজনীন বদলির দাবি মানতে হবে। সার্বজনীন বদলির দাবি ছাড়া শিক্ষকরা আন্দোলন গড়ে তুলবে। আজকে আমাদের আন্দোলন শুরু হয়েছে, আজকের মধ্যে যদি দাবি মেনে না নেওয়া হয় আমাদের এই অবস্থান কর্মসূচি অনসরণীয় নেবে। সারা বাংলাদেশের যারা তরুণ প্রজন্মের বদলি প্রত্যাশী শিক্ষক রয়েছেন কেউ শ্রেণীকক্ষে ফিরিয়ে যাবে না, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। সুতরাং যেই মানসিক নির্যাতনের শিকার হচ্ছি আমরা, এই নির্যাতিত মানসিক অবস্থা নিয়ে আমরা প্রতিষ্ঠানে পাঠদান করতে পারবো না। আজকে।
তো স্যার, তাই না? আমরা স্যারেরা তাদের স্যার সম্বোধন করতে পারি, কিন্তু তারা আমাদের এই শিক্ষকদের কোনো মূল্যায়ন তো করেই না, বরঞ্চ আমাদের বিভিন্নভাবে কষ্টদায়ক কথা বলে। তারা জেনে শুনে বলে আপনাদের জন্য একটা ব্যবস্থা হচ্ছে পারস্পরিক। আরে আমাদের তো পারস্পরিক দরকার নেই। বারো পয়েন্ট দুই আমাদের কি বলা আছে? বলা আছে যে সমপদ শূন্য পদে আমরা আবেদন করতে পারবো। তাহলে আপনারা এখন এত ঘোরাচ্ছেন কেন? বিগত সরকার আমাদের দীপুমণি বলো, হ্যাঁ বদলি একটা যৌক্তিক দাবি, আবার নফেল এসে বলো হ্যাঁ আমি শিক্ষকদের পাশে আছি। আরে আপনারা ঠিক আছে যা বলে গেছেন গেছেন, আমরা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, আমরা ছাত্রদের সাথে একত্র ঘোষণা করেছি। আমরা নতুন নতুন যে গভর্নমেন্ট যারা এখন বর্তমানে আমাদের দেশে দায়িত্ব নিয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা মহিলারা আসলে অনেক অসহায়, অনেক অবহেলিত।
আপনারা আমাদের দিকে তাকান। আমরা মহিলারা আমাদের স্বামী সন্তান রেখে করছি, আপনারা আজকের মধ্যে আমাদের সাথে বসেন, আমাদের একটু আশা দেন। আপনারা বারবার আমাদের মিথ্যা আশা দিচ্ছেন। আমরা নতুন সরকারের সুদৃষ্টি কামনা করছি। আজকে আমরা যারা আসছি, আমি ফিজিক্যালি অসুস্থ, তারপরে আসছি আপনাদের কাছে, এই আন্দোলনে শরিক হয়েছি। শুধু একটু দাবি, আমাদের নিজ পরিবারে যেতে দিন। আমরা জাতীয়করণ চাই, কিন্তু জাতীয়করণ আমাদের পরে হলেও হবে, কারণ কি আমরা একটু বদলির জন্য আগে আসছি। আমরা দরকার হলে টাকা দেবো আপনাদের, আমাদের বদলির আবেদন দিন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে আমাদের আগে আমাদের বাড়িতে যেতে দিন, প্লিজ।